আজকা রান্ধুম ডিম। এই দেখো আমার পোলায় কি করতেছে, দেখছ? খালি কান্দন আর কান্দন। Hey guys, good morning. চলেন আজকার দিন শুরু করা যাক। ওই যে বাবুর পাপায় দোহানে যাইতাছে। আমাকে এখানে সব সময় জল পইরা থাকে, ড্রেন নাই গিয়া পেছনের বাড়ির। বাবির পাপা পেঁয়াজ রসুনটি ছাড়াইতাছে, আমি অতক্ষণে অন্য কাম করি গিয়া। বাবির পাপা ডিম হিদ্দ হয়ে গেছে গিয়া, একটা বার কইরা রাখো পোলার লাইগা হাব্বায়। দেখেন বন্ধুরা, অহংকার আলুডি এত খারাপ সে আর কওয়ার মতো না। এই দেখেন বন্ধুরা, আমাগো এখানে গেট নাই গিয়া, এর লাইগা এই যে উজালা জল ঝুলাইয়া রাখছি যাতে কুকুর না আয়ে। 2 দিন তো আয়ে নাই, অহন দেখতাছি কি আবার আইতাছে। এই যে আজকা এতটি জামা কাপড় ধুইতে হইব হনে, খাইতেই চায় না বাবু, মানু মানে।
খাও খাও, এই যে খাও। এ বাবা খাবি, বাবা খাই খা, এই যে বাবা খাই, এই যে বাবা খাচ্ছে। নাকে ফোটা বেরিয়ে গিয়া।
হি হি কান্তাছিলি কান, দেখো মুখটা দেখো, একদম আবি না আমার কোলে। কি রে, কি খাইছিস? আমাগো এখানে আজকা প্রচুর রোদ উঠছে বন্ধুরা। দেখেন আমি গমটি ধুইয়া তারপর মেল্লা দিছি, শুকাইয়া গেলে বাবির পাপা ভাঙাইয়া আনবো খানে। আর এই দেখেন কদরি জামা কাপড় ধুইয়া মেল্লা দিছি, ওর পাপায় আইসে বাবিরে ধইরা রাখছে, আমি কামডি সাইরা ফেলাইছি। কি গরম পড়ছে, বৃষ্টির পর রোদ উঠলে পরে গা জ্বললা যায় গিয়া। আজকাল রাঁধছি ডিম আলু দিয়া ঝোল আর কাঁকরোল আলু দিয়া ভাজা, আর ওই যে লেবু রয়েছে পাতে।